মসজিদে রাজনীতি করা যাবে কিনা অথবা মসজিদে রাজনীতির কোনো বক্তব্য দেওয়া যাবে কিনা? প্রশ্নটা ছোট না, কিন্তু এটা আলোচনাটা অনেক গভীর। বোঝার জন্য কানটা খোলা রাখতে হবে, দিলটাকে প্রশস্ত রাখতে হবে, তাহলে বুঝে আসবে ইনশাআল্লাহ। কোরআনে কারিমে আল্লাহ তাআলা এক আয়াতে বলছেন, সূরাতুন নূরের 24 নম্বর আয়াতে, ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফাআ ওয়া ইউযকারু ফিহা ইসমু ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ বলছেন, সেই সব ঘরে আল্লাহ অনুমতি দিয়েছেন যে সেগুলোর মর্যাদা বৃদ্ধি পাবে এবং তাতে নাম স্মরণ করা হবে। কার নাম? আল্লাহর নাম। কার নাম? আল্লাহর নাম। তো মসজিদ যেহেতু আল্লাহর জন্য, সুতরাং মসজিদে শিরিক এবং দলীয় রাজনীতি করা যাবে না। সূরাতুল জিনে এক আয়াতে আল্লাহ বলছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। মসজিদগুলোতে আল্লাহ ছাড়া আর কাউকে তোমরা ডেকো না। অর্থাৎ মসজিদে যদি আলোচনা হয়, শুধু এটা ইসলামের খাতিরে হবে, মুসলমানদের কল্যাণে হবে, কিন্তু কোনো দলীয় আলোচনা হবে, কোনো শিরিকি আলোচনা হবে, শিরিকি আলোচনা বলতে কোনো শিরিকির প্রচার প্রসার হবে না, কোনো কুফুরির প্রচার প্রসার হবে না, কোনো দলীয় আলোচনা হবে না, এবং মসজিদে এরকম কোনো আলোচনা হবে না যে তার আলোচনা অন্য মানুষকে আঘাত করে, অন্য দলকে আঘাত করে। দলীয় কোনো আলোচনা মসজিদে হবে না। মসজিদে আলোচনা হবে শুধু ইসলামের। কিসের বলেন? এখন যদি ইসলাম রাজনীতিতে যায়, পুঙ্খানুপুঙ্খভাবে যদি ইসলাম কায়েম হয়ে যায়, তখন ইসলামের জন্য মসজিদ থেকে মাসলাহা অর্থাৎ সংশোধনের উদ্দেশ্যে আলোচনা করা যাবে, আলোচনা করা যায়। কিন্তু বর্তমানে যেহেতু ইসলামের গণ্ডিতে কেউই নাই, সুতরাং বর্তমানে প্রেক্ষাপটে রাজনীতির কোনো আলোচনা, I mean দলীয় কোনো আলোচনা মসজিদে করা যাবে না। তবে হ্যাঁ, আম্মাজান আয়েশা থেকে একটা হাদিস বর্ণিত, হাদিসের ভিতরে উল্লেখ আছে, আল্লাহ রসুল বলেন, আল মাসজিদু মাজমাউল মুসলিমিনা ওয়া মাউদিউ শুরাহুম ওয়া ইউবাহু ফিল কালাম ফি উমুরিহিম ইযা লাম ইফসিদু হাররামতাহু। আম্মাজান আয়েশার বক্তব্য থেকে বোঝা যায়, যদি রাষ্ট্র ইসলামের ছায়াতলে চলে আসে, যদি রাষ্ট্র ইসলামের দিকে চলে আসে, তখন ওই মসজিদ থেকে আপনি শূরা গঠন করে পরামর্শের মিটিং করতে পারবেন, সেখান থেকে রাজ্য কিভাবে চালানো যায় ইসলাম অনুযায়ী সেই সম্পর্কে আলোচনাও করতে পারবেন, রাজনীতিও করতে পারবেন। কিন্তু ইসলাম ব্যতি রেখে যারা দলীয় স্বার্থে, যারা অন্যকে আঘাত দিয়ে কথা বলে এবং যারা শিরিক ও কুফরকে ছাই দিয়ে কথা বলে, মূর্তি পূজায় গিয়ে লিপ্ত হওয়ার কথা বলে এবং মুসলমানদেরকে বলে সম্প্রীতি বজায় রাখতে গিয়ে মন্দিরেও তোমরা যাও, মণ্ডপে গিয়ে পড়ে থাকো, এমন কোনো কথা, দলীয় কোনো মেসেজ, শিরিকি কোনো প্রচার প্রসার মসজিদে জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। কথা ঠিক আছে? এটাই হলো ইসলামের ল, এটাই হলো আমাদের মেসেজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা বললাম, শুনলাম, বুঝলাম, আমল করার তৌফিক দান করুন।